হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদের সাথে একটা ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে কি যে বছরের শুরুতেই খুব হই হট্টগোল হলো সোশ্যাল মিডিয়াতে যে বছর শুরু হয়ে গিয়েছে, সরকারি যে পাঠ্য বইগুলো আছে সেই বইগুলো এখনও দেওয়া হয়নি। আগে তো আমরা এক তারিখে পেয়ে যেতাম বা আগের বছরই পেয়ে যেতাম, এরকম অনেক কথাবার্তা এই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। তো এখন আজকে মাসের ছয় তারিখ, জানুয়ারি মাসের ছয় তারিখ। তো আমার মেয়ে প্রাথমিক শ্রেণীতে পড়ে, মানে চতুর্থ শ্রেণীতে পড়ে। তো এখন আজকে এই বই দিয়েছে। তো আজকে মাসের ছয় তারিখ, এক তারিখ থেকে ছয় তারিখ একটা নতুন সরকার, একটা নতুন পরিচালনা পর্ষদ, একটা নতুন সব কিছু, এভরিথিং নতুন। তো সেখানে এক তারিখ থেকে ছয় তারিখ মোটেও কোনো মানে বেশি সময় না, এটা খুবই সাধারণ একটা সময়সীমা। তো এই সময়সীমার ভিতরে এই যে সরকার নতুন বই দিয়েছে, এটা খুবই ভালো লাগছে এবং এটা খুবই প্রশংসার দাবি রাখে যে তারা বই দিতে পেরেছে। আর এক আরেকটা কথা আপনাদের সাথে বলে রাখি, সেটা হচ্ছে কি যে প্রাথমিক শ্রেণীতে বা মাধ্যমিক শ্রেণীতে আপনার সরকারিভাবে যে বইগুলো দেওয়া হয়, এই বইগুলো প্রথমে গিয়েছে সরকারি যে স্কুলগুলো আছে সেগুলোতে প্রথম ডেলিভারি দেওয়া হয়েছে। তো সরকারি স্কুলগুলো ছাড়া অন্যান্য যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে পর্যায়ক্রমে আসছে। তো আজকে মাসের ছয় তারিখ, এক তারিখ থেকে ছয় তারিখ খুব বেশি একটা দূর না, এটা খুবই গ্রহণযোগ্য একটা সময় এবং খুবই মানে কম ডিফারেন্স একটা সময়। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি যে আজকে মাসের ছয় তারিখ আমরা সরকারি যে বইগুলো আছে সেই বই বইগুলো পেয়ে গিয়েছি। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে বইয়ের যে উপরের যে প্রচ্ছদ আছে, মলাট আছে, কভার আছে, খুবই সুন্দর। এবং এটা এগুলো এই বইগুলো কিন্তু এবার আমাদের দেশে ছাপানো হয়েছে। আপনারা দেখবেন যে বইগুলো হাতে নিলেই দেখবেন, যাদের বা ছোটো বাচ্চা কাচ্চা বা স্কুলে পড়ুয়া বাচ্চা কাচ্চা আছে, বইগুলো হাতে নিলেই দেখবেন যে বইয়ের যে কোয়ালিটি, কোয়ালিটি অনেক ভালো। বইয়ের যে প্রচ্ছদ কোয়ালিটি বলেন, বইয়ের ভিতরে যদি আমরা দেখি, এই যে দেখুন আপনারা, যে আগে আমরা দেখতাম যে নিউজ পেপারের মতো একটা কাগজ ইউজ করতো, এটা আপনার মনে হচ্ছিল যেন যে কোনো ইয়ে আর কি, মানে ডাম্পিং করা কোনো কাগজ সেখান থেকে নিয়ে আসছে, সেই ডাম্পিং করা কাগজ দিয়ে বইগুলো ছাপানো হয়েছে। তো এখন যে বইগুলো আমরা আজকে যে বইগুলো আমার হাতে আসছে সেই বইগুলো হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন যে পুরো হোয়াইট প্রিন্ট। হ্যাঁ, তো এখন কি বলবেন আপনারা? অনেকেই তো বলে যে আগে ভালো ছিলাম, তো তাদের জন্যই বিশেষ করে এই বার্তা যে এখন আমাদের দেশে যারা প্রেসের মালিক আছে, প্রিন্টিং কোম্পানিগুলোর মালিক আছে, তাদের কোয়ালিটি দেখেন আপনারা। হ্যাঁ, তাদের কোয়ালিটি দেখেন। দেখুন আপনার যে প্রিন্টিং কোয়ালিটি বলেন বা কাগজের কোয়ালিটি বলেন, দুইটাই কিন্তু অনেক ডিফারেন্স। আমি তো আগের বছরের বইও আমার বাচ্চাদেরকে পড়িয়েছি, তো আগের বছরের যে বই আছে আর এই বছরের যে বই আছে সেই বইয়ের মধ্যে অনেক পার্থক্য। কাগজের কোয়ালিটি বলেন এবং প্রিন্টিং কোয়ালিটি বলেন, দুইটাই অনেক পার্থক্য। দেখুন আপনারা। তো এখন কি বলবো, কিছু বলার নাই, খুলে বলার কিছুই নাই, শুধু বুঝে নেওয়ার ব্যাপার। হ্যাঁ, এই যে দেখুন, কাটিং, বাইন্ডিং, এগুলো সব কিছুই অনেক উন্নত মানের। হ্যাঁ, ভিতরে কোয়ালিটি দেখেন আপনারা, যে ভিতরে কীরকম হয়েছে। দেখুন, টুকটাক ভুল পৃথিবীর সব জায়গাতেই আছে, আপনার ভিতরেও আছে, আমার ভিতরেও আছে। টুকটাক ভুল নিয়ে ধরবেন না, বড় ব্যাপার যেগুলো সেগুলো নিয়ে কথা বলা উচিত আসলে। এই যে ছোটোখাটো উমুকে এটা বলছে, তুমুকে এটা বলছে, বা উমুকে এটা করছে, তুমুকে এটা করছে, এখানে একটা যোগে ভুল আছে, বিয়োগে ভুল আছে, তারপরে একটা শূন্য উঠে নাই, একটা কমা উঠে নাই, একটা দাঁড়িয়ে উঠে নাই, এইগুলি কোনো ভুলের পর্যায়ে পড়ে না। দেখুন আপনারা দেখুন, এই যে প্রাথমিক বিজ্ঞান, এর আগে আমি গত দশ বছরেও এরকম প্রিন্ট আপনার কোয়ালিটি পাইনি। এই যে বইয়ের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এরকম কোয়ালিটি আমরা পাইনি, অনেক লো স্ট্যান্ডার্ড কোয়ালিটি ছিল। হ্যাঁ, এই যে কাগজগুলো দেখেন, প্রিন্টিংগুলো দেখেন, দেখলেই আগের কাগজগুলো কি মনে হতো যে কোনো জায়গায় ডাম করে রাখা আছে কাগজগুলো, সেই কাগজগুলো এনে স্যাঁতস্যাঁতে গন্ধ, তারপরে আপনার যে প্রিন্টগুলো যে আছে প্রিন্টগুলো কেমন যেন ছড়ায় যেত। আপনার এখনকার প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো কেমন একেবারে মনে হচ্ছে না যে মানে খুব স্মার্ট, মানে প্রমিনেন্ট, খুব প্রমিনেন্ট মনে হচ্ছে না প্রিন্টগুলোকে। আগের যে প্রিন্টগুলো ছিল সেই প্রিন্টগুলো কিন্তু এরকম ছিল না। প্রিন্টগুলো ছিল কি যে ওই যে কালিটা আছে, কালিটা ছড়ায় যেত, কাগজের মধ্যে কালিটা ছড়ায় যেত। কেন? দুইটা কারণ। একটা কারণ হচ্ছে যে আপনার যে কাগজ ছিল সেই কাগজের ভিতরে ছিল ময়েশ্চার, আর দুই নম্বর কারণ ছিল যে কালিটা ইউজ করা হতো সেই কালিটা ভিতরেও আপনার পানির পরিমাণ বা ময়েশ্চারের পরিমাণ বেশি ছিল, যার কারণে আপনার ওই ওই কাগজও খারাপ, কালিও খারাপ, দুইটা একত্রে মিলেমিশে ওইখানে দেখা যেত যে কাগজের মধ্যে আপনার ওই কালির ছোপ ছোপ দাগ লেগে থাকতো, তারপরে আপনার যে প্রিন্টগুলো এত প্রমিনেন্ট থাকতো না। তো আমি তো আসলে কোনো নির্দিষ্ট বই দেখাচ্ছি না, আমি কিন্তু আপনাদেরকে র্যান্ডমভাবে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন এই যে, তো এখন কথা হচ্ছে কি যে আসলে আমরা ভালোকে তো মূল্যায়ন করতে পারি না, তো ভালোকে মূল্যায়ন করতে হবে। হ্যাঁ, ভালোকে মূল্যায়ন করতে হবে, এটি হচ্ছে কথা। তো আমি সবগুলো বই দেখলাম, সবগুলো বই কোয়ালিটি অনেক ভালো, আগের চাইতে অনেক অনেক ভালো।
একটা দেশের যারা সাধারণ নাগরিক থাকে তারা কি চায়? তারা তো সরকারকে বলে না যে আমাকে আইনা একেবারে ভাত দিয়ে যাও সামনে, আমি বসে বসে খাবো, তুমি আমার এই, তুমি আমার সেই, বা তুমি আমি ইয়ে করো। একটা একজন একটা দেশের এক সাধারণ যে মানুষ আছে, সাধারণ যে নাগরিক যারা আছে, তাদের কাছে এগুলোই হলো যে কামনীয় বিষয়, যে শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই সমস্ত ব্যাপারে যেন কোনো ইয়ে না থাকে, হঠকারিতা না থাকে। তো এখন সেই লক্ষ্যে কে আসে? কেউই আসে না। যাই হোক, দেখা যাক সরকার আর কি কি ভালো উদ্যোগ নিতে পারে। এই যে দেখুন কি সুন্দর, অনেক কোয়ালিটি, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো করছে এই কোয়ালিটি। দেশের টাকা দেশের আছে, কি দরকার আছে আমার বিদেশে যাওয়ার বই ছাপানোর জন্য? আসলে আমরা ব্যাপারটা হয়েছে কি যে আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। তো দাঁত থাকতে আমরা যখন দাঁতের মর্যাদা বুঝবো তখনই আমরা আসলে সত্যিকারের দেশপ্রেমিক হয়ে উঠতে পারবো। আর নয়তো দেখা যাবে যে ওই চাটার দলেরা সব শেষ করে দিবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।